আমি অনেক আশা নিয়ে জীবনের পথে পা দিয়েছিলাম, কিন্তু কোনো আশাই পূরণ হয়নি। আমি একের পর এক আশা করি, একের পর এক আশা নিরাশা হয়ে যায়। আমি ভাবি একটা, আর হয়ে যায় আর একটা। আমি স্বপ্ন দেখি সত্য, কিন্তু বাস্তবে হয় মিথ্যা। আমি যদি আগের দিন ভেবে ঘুমোই যে কাল এই কাজটা ছেড়ে ফেলতে হবে, কিন্তু রাত পোহালে সেই কাজটা আর ছেড়ে ফেলতে পারি না। তবে এটা যে শুধু আমার সাথেই হচ্ছে তা কিন্তু নয়, আমাদের অনেকের জীবনে এরকম হচ্ছে। আমরা জীবনের পথে অনেক আশা নিয়ে পা ফেলি, অনেক পরিশ্রম করে রোজ অনেক টাকা ইনকাম করেও আমাদের টাকা থাকে না। টাকা যখন হাতে আসে তখন কোনো না কোনো এক বিপদ এসে দেখা দেয়, আর সেই বিপদেই সব টাকা ধ্বংস হয়ে যায়। আমরা যদি সহজ ভাবি কিংবা সোজা ভাবি, পরিবর্তে হয় উল্টোটা, যেটা আমরা কখনোই চাই না। আমরা যতই স্বপ্ন দেখি না কেন, স্বপ্ন দেখার পর আমরা মনে করি স্বপ্ন পূরণ হয়ে যাবে, বাস্তবে পরিণত হবে, কিন্তু বাস্তবে সেই স্বপ্ন পূরণ হয় না, বাস্তবে সেই স্বপ্ন মিথ্যা হয়ে যায়। আমরা রাতে বিছানায় শুয়ে শুয়ে বলি, কাল অনেক কাজ আছে, ভোরে উঠতে হবে, কাজ ছাড়তে হবে, কিন্তু ভোর হলে ঘুম ভাঙে না। আমরা যদি কোথাও যাওয়ার জন্য মনস্থ করি বললেও কিন্তু সেখানে যেতে পারি না, ভাগ্য আমাদেরকে ঘরে বসিয়ে রাখে। তাই আগেই না ভেবে সোজা হাঁটা ধরতে হবে। যেই স্বপ্নটা তুমি ঘুমের মধ্যে দেখছো যে তোমার সাথে ভালো কিছু ঘটেছে, ঘুম ভাঙার পর দেখতে পেলে কিছুই নেই, তখন মন খারাপ হয়ে যায়। মন খারাপ করে থাকলে হবে না, বরং স্বপ্নটাকে বাস্তবে রূপান্তরিত করতে হবে। তুমি রোজ কাজ করছো কিন্তু টাকা রাখতে পারছো না। টাকা তুমি হাতে রাখলে কখনোই থাকবে না, সেই টাকা তোমাকে রাখতে হবে ব্যাংক ব্যালেন্সে। তাই জীবনের পথে জয়ী হতে হলে বুদ্ধির সাথে চলতে হয়, ভাবনার সাথে নয়। এই ছিল কথা।